এখনই নামাজ শুরু হবে, এর আগে সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি জামিয়া শরীফিয়া আরবিয়ার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা হুসাইন সোহরাব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, আপনাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া শরীফিয়া আরবিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই তওবার জন্য, রহমতের বৃষ্টি কামনা করার জন্য, আল্লাহ আল্লাহর কাছে কান্নাকাটি করার জন্য আমাদেরকে এখানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি আকাশ আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হচ্ছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। যদি আমাদের তওবা কবুল হয়ে যায়, আশা করতে পারি আমরা এখান থেকে বৃষ্টিতে ভিজে বাসায় ফিরতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। বৃষ্টি কেন হয় না? আল্লাহ মাঝে মাঝে বৃষ্টি কেন বন্ধ রাখে? এটার কয়েকটা কারণ হতে পারে। এক নম্বর কারণ হাদিসে বর্ণিত আছে, যখন কোনো জাতি যাকাত দেওয়া বন্ধ করে দেয় বা যাকাত পরিপূর্ণ আদায় না করে, তখন শাস্তিস্বরূপ আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দেয়। তাই আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এখান থেকে একটা মেসেজ নিয়ে যাব। আমরা যারা এখনো পরিপূর্ণ যাকাত আদায় করতে পারি নাই, হয়তো আংশিক করেছি, পরিপূর্ণ আদায় করতে পারি নাই, আজকে ঘরে গিয়ে পাই টু পাই হিসাব করে করে আমরা যাকাত আদায় করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কারণ যাকাত না দেওয়ার কারণে রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেন। দুই নম্বর মূল কারণ হলো, যখন জাতি যখন ব্যাপক পাপাচার যখন লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ আসমান থেকেও রহমতের বৃষ্টি বন্ধ করে দেন, আবার জমিনের পানিও আল্লাহ ছিনিয়ে নেন। আপনারা যারা পত্রিকা পড়েছেন, দেখেছেন, আমরা তো দেখতে পারছি রহমতের বৃষ্টি তো বন্ধ রয়েছে, আবহাওয়া অনেক গরম রয়েছে এবং জমিনের পানিও অনেক নিচে চলে গিয়েছে। এটা খুব ভয়ঙ্কর বার্তা আমাদের জন্য, মহা বিপদ সংকেত। আল্লাহ অনেক নারাজ হয়ে গেছে আমাদের উপরে। কোথাও কোথাও চাপ কলে পানি আসতেছে না, পানি পাওয়া যেতেছে না, আকাশের পানিও বন্ধ হয়ে গেল, জমিনের পানি অনেক নিচে চলে গেল। আমরা কোথায় যাব?
আল্লাহ আমাদের উপর বড় নারাজ হয়ে গেছে আমার ভাইরা। এই জন্য পাপের কারণে পাপ যখন বেশি হয়ে যায় তখন আল্লাহ এই ধরনের রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। তা আমরা আজকে এখানে তওবা করার জন্য এসেছি, ইস্তিগফারের জন্য এসেছি। আসুন আজকের এখান থেকে মেসেজ নিয়ে যাব, আজকের পর থেকে আমি আর গুনার কাজ করব না ইনশাআল্লাহ, কোনো ধরনের সুদি কাজ করব না, ঘুষের লেনদেন করব না, অন্যের হক নষ্ট করব না, নাচ গান এগুলো করব না, অশ্লীলতাকে আমরা সবাই আমরা ত্যাগ করবো ইনশাআল্লাহ তাআলা। এবং সকলেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, দাড়ি রাখার চেষ্টা করব এবং মা বোনদেরকে পর্দা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আরেকটা কারণ বৃষ্টি না হওয়ার আরেকটা কারণ সেটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষ যখন মাপে যখন কম দেয় তখনও আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। আমরা যারা ব্যবসায়ী যারা আছি, যারা দোকানদার যারা রয়েছে, আমরা অনেকেই অনেকভাবে মানুষকে ঠকাই, সবাই না, কেউ কেউ ঠকায়। মনে রাখবেন ওনাদের কারণেও কিন্তু আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। তা আজকের এখান থেকে আমরা মেসেজ নিয়ে যাব ইনশাআল্লাহ, আমরা আজ থেকে মাপে ইনশাআল্লাহ পরিপূর্ণ ইনসাফ করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে মৌলিকভাবে তিনটি কারণ উল্লেখ করলাম বৃষ্টি বন্ধ হওয়ার। এক, মানুষ যখন অধিকভাবে পাপাচার লিপ্ত হয়ে যায়। দুই, যখন যাকাত দেওয়া যখন বন্ধ করে দেয়। তিন, যখন মাপে কম দেয়। এই মৌলিকভাবে তিনটি কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। তাই আজকের এই মজলিস থেকে আমরা এই তিনটি কাজ ত্যাগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তিন কারণে তো বন্ধ হয়ে যায়। এখন আমাদের করণীয় কি? কি করলে আল্লাহ বৃষ্টি দিবেন? এক নম্বর করণীয় হলো আমাদের তওবা ইস্তিগফার, যেটার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের এই যেহেতু আমাদের এই দেশে ব্যাপকভাবে পাপাচার আমরা লিপ্ত হয়েছি, তাই দেশের যারা কর্ণধার, যারা সরকার পরিচালনা করে, তাদের কাছে আমরা অনুরোধ করব জাতীয়ভাবে তওবার ডাক দেওয়ার জন্য, জাতীয়ভাবে পার্লামেন্টে এবং বিভিন্ন জায়গায় সরকারি উদ্যোগে আল্লাহর কাছে তওবার ডাক দেওয়া দরকার। নতুবা জানি না সামনে কোন বিপর্যয় চলে আসে, যা শুরু হয়েছে বলা যায় না, আল্লাহ আমাদেরকে কোন কোন ভাবে গ্রেপ্তার করে আমরা বলতে পারি না। এই জন্য আসুন, যেভাবে আমরা স্থানীয়ভাবে আমরা যেমন তওবা করতেছি, জাতীয় পর্যায়ে আমাদের সকলকে আল্লাহ তওবা করার তৌফিক দান করুন। সর্বশেষ আমি শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার এবং যারা ব্যবস্থাপনা করেছেন জামিয়া শরীফি আরবিয়ার উদ্যোগে আমাদের জামিয়া শরীফের কমিটি বৃন্দ, ওনাদেরও শুকরিয়া আদায় করি। এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, তিনিও আলহামদুলিল্লাহ খোলা মনে ব্যবস্থা অনুমতি দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ ওনাকেও জাযা খায়ের দান করুক। আল্লাহ তাআলা সকলকে যেভাবে তওবা করলে, ইস্তিগফার করে আল্লাহ আমাদের উপর খুশি হবেন, সেভাবে করার তৌফিক দান করুন। মনে রাখবেন আরেকটা বিষয়, নামাজ পড়লেই যে বৃষ্টি চলার এরকম না, কিন্তু আমরা এখানে জমা হয়েছি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে যেভাবে তিনি নামাজ পড়েছেন, আমরা ওনার অনুসরণ করার জন্য আমরা আজকে এখানে জমা হয়েছি। যদি বৃষ্টি নাও হয় এটা আমাদের ব্যর্থতা, আর যদি বৃষ্টি হয়ে যায় এটা মালিকের এহসান, আল্লাহর বড় দয়া। এজন্য আমরা সকলে আল্লাহর দয়া কামনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এখনই নামাজ শুরু হয়ে যাবে। দুই রাকাত নামাজ, আজান নাই, ইকামত নাই, ঈদের নামাজের মতো দুই রাকাত নামাজ হবে, অতিরিক্ত কোনো তাকবীর হবে না। নামাজের পরে ইনশাআল্লাহ খুতবা হবে। খুতবা সকলে শোনা ওয়াজিব। খুতবার পরে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে তওবা করব, তওবা করব, কান্নাকাটি করব, হাত তুলতে তুলতে বাচ্চার মতো জবাই করা গলা কাটা মুরগির মতো আল্লাহর কাছে আমরা আজকে এখানে কান্নাকাটি করব। কানতে কানতে আকাশ যেন ভারী হয়ে ওঠে। আমরা যদি এবার কানতে পারি ইনশাআল্লাহ আল্লাহ খুশি হয়ে যাবে। আর আল্লাহ যখন খুশি হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে রহমতে বৃষ্টি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে সেবা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।